সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত প্রথম পত্রের আমি ভেক্টরের নিয়ে আলোচনা করব। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমার এই ভিডিও ক্লাসটি তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে হবে। তার কারণ কোনো একটা যদি অঙ্ক সলিউশন যদি বুঝতে চাও তাহলে তো অবশ্যই শুরু থেকে তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবে বুঝতে হবে, তাছাড়া কিন্তু বুঝতে পারবে না। আর যদি ভিডিওটা যদি উপরে ঠেলা দাও তাহলে তো বুঝতে একদমই পারবে না। আর সেই সাথে আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটা আমি সলিউশন করব তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি ভেক্টর। আর এই প্রশ্নটা নেওয়া হয়েছে রূপান্তর প্রকাশনা বই থেকে। তোমাদের কাছে যদি এই বইটি থাকে তাহলে ভালো, আর না থাকলে যে কোনো রাইটার থেকে এই প্রশ্নটা তোমরা সহজে খুঁজে পাবে আর কি। এখানে প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা আমার এখানে নেওয়া আছে, সম্ভবত আমি একটু দেখতেছি, পাঁচের এক নাম্বার প্রশ্ন। পাঁচের প্রশ্ন আছে পাঁচের এক, পাঁচের এক নাম্বার প্রশ্ন। এখন এখানে এ দেওয়া আছে three i two j minus k এবং বি ইকুয়াল এত দেওয়া আছে। তাহলে এ ও বি ভেক্টর দ্বয়ের সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো। তাহলে সমান্তরাল যদি কথা উল্লেখ থাকে, এখানে বলা থাকে, তাহলে আমরা ভেক্টর দুইটা আমরা যোগ করে নেব। কি করব? যোগ করে নেব। তাহলে এখানে আমরা লব্ধি ভেক্টর হবে, লব্ধি ভেক্টর হবে এ প্লাস বি সমান সমান দেওয়া আছে এখানে three i plus two j minus two k, এই চিহ্নটা আছে cap, k to the power cap, এখানে হচ্ছে টু পি বোঝায়, অর্থাৎ একক ভেক্টর। প্লাস যেহেতু এই প্লাস দেওয়া আছে, এই প্লাসের সাথে এটা গুণ দিলে আমরা মাইনাস পেয়ে যাই, অথবা এইভাবে লেখা যায় minus i minus plus j minus four k, এইরকম। তাহলে এখন three i plus two j minus two k plus minus minus i minus j plus four k. এখন আমরা এখানে প্লাস থ্রি I আর এখানে আছে মাইনাস I, তার থেকে দুটো বাদ যাবে।
প্লাস টু জে থেকে মাইনাস জে বাদ গেলে থাকে প্লাস জে, প্লাস ফোর থেকে গেলে থাকে টু কে। তাহলে অতএব এটা ছিল আমাদের এ প্লাস বি। যেহেতু আমরা এখানে অতএব মডুলাস এ প্লাস বি, তখন আমরা নেব সবগুলো নেব, নেওয়ার পরে তারপর আমরা বর্গ করব। তাহলে এখানে টুর উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার, টুর উপর স্কোয়ার দিলে পাই আমরা four plus one plus four equal কত নাইন সমান কত থ্রি। এখন এখানে বলা আছে লব্ধির ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর, একটা লব্ধির সমান্তরাল একক ভেক্টর। অতএব আমরা লিখব লব্ধির সমান্তরাল একক ভেক্টর কি হবে, এটা ভাগ এটা। তাহলে এখানে এ প্লাস বি ভাগ এটা। এখন এ প্লাস বি এর মান কত লেখা যায় two I J two K by modulus অথবা পরমাণু এ প্লাস বি এর মান পাওয়া গেছে এখানে থ্রি, থ্রি। এটাই কিন্তু উত্তর। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি চাইলে, এই যে টু I plus J, এই এই ছিল আমার আজকের ভেক্টর একটি প্রশ্ন সমাধান। এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে হবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য শেয়ারও করে দেবে। আর সেই সাথে যারা আমার এই চ্যানেলটিতে নতুন অত ভিডিওটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করেনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করতে হবে। আর যদি তোমরা নতুন নতুন যদি ভিডিও পেতে চাও তাহলে ভিডিওতে ভিডিওটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।